বৌমা কি হয়েছে? ডাক্তার নিয়ামু?
না আব্বা, কিছু হয় নাই।
বুঝলাম না।
আপনার বোঝা লাগবো না চাচা, আপনার পোলাই গেছে বিদেশ, এই সুযোগে বাড়ি পাইছেন ফাঁকা, এরকম একটা বউয়ের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটায় ফেলাইছেন, এটাকে আমি বুঝি না মনে করেন?
বাইস্তা সাবধানে কথা কও।
আরে চুপ থাকেন, কিসের সাবধানে কথা কমু? আকাম করার সময় খেয়াল আছিল না যে এটা কয়দিন পরে পেট বাড়াইবার পারে?
বৌমা কতদিন হয়ে গেল লিটু ফোন টোন করে না, এলা ফোন টোন কইরা গল্প টল্প করবো, এত বড় ভালো থাকবো
আরে চাচা খুব মনোযোগ দিয়ে কাজ করতেছো তাই না? বয়স তো আর কম হয় নাই, তোমার নামে তো বয়স্ক ভাতার নাম আইছে, ইউনিয়ন পরিষদে যাইও।
তাই নাহি?
হ্যাঁ।
বৌমা কি হয়েছে? ডাক্তার নিয়ামু?
না আব্বা, কিছু হয় নাই।
বুঝলাম না।
আপনার বোঝা লাগবো না চাচা, আপনার পোলাই গেছে বিদেশ, এই সুযোগে বাড়ি পাইছেন ফাঁকা, এরকম একটা বউয়ের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটায় ফেলাইছেন, এটাকে আমি বুঝি না মনে করেন?
বাইস্তা সাবধানে কথা কও,
আরে চুপ থাকেন, কিসের সাবধানে কথা কমু? আকাম করার সময় খেয়াল আছিল না যে এটা কয়দিন পরে পেট বাড়াইবার পারে?
মুখ সামলায় কথা কও। খবরদার আমার ছেলের বই নামে বদনাম করে পাবো না।
এই মিয়া, আপনি এত বকর বকর করতেছেন কে? সুযোগ পাই এত ছেলের বউয়ের সাথে ঠিকই আকাম করেছেন। সি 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 সি, আপনার মতো একটা মুরব্বী মানুষের কাছে এরকম কিছু আশা করি নাই। আপনি কি মনে করছেন এই ব্যাপার কি গোপন রাখবো? এলাকার সবার কাছে ছড়াই দেবো, আবার এলাকার যে মেম্বার আছে এই মেম্বার নিয়ে কয়ে দেবো। আপনি কি মনে করছেন আমি চুপ থাকবো? সব ছড়াই দেবো একবারে গেলাম। এই শালা কি কামটা করছে রে? কিরে বিতি, এলাকার মধ্যে জামাই নিয়ে টুটু করে ঘুরতাছো তাই না? এলাকার খবর টবর কিছু রাখছো?
এই এলাকার আবার কিসের খবর রাখমু?
এর এলাকার কি হয়েছে এটা খবর তুমি জানো না তাই না? আরে লিটু যে বিদেশ গেছে, লিটুর বাপ সুন্দরী বউডারে নিয়ে বাড়ির মধ্যে যে একা একা থাকে, কি একটা ঘটনা ঘটেছে জানিস? এরকম পেট বাজায় ফেলাইছে, আমারই সামনে বমি করলো। C C C C.
আরে এইসব তুমি কি কইতাছো? লিটুর বাবা হচ্ছে একজন ভালো মানুষ, আর তাছাড়াও সে মুরব্বী মানুষ, সে বৌমার সাথে এরকম কাজ করতে পারলো?
আরে আমারও তো আগে সেটাই মনে হয়েছিল যে এরকম একটা মুরব্বী মানুষ এই জঘন্য কামটা করব, কিন্তু এখন খেয়াল করে দেখলাম বাড়ির মধ্যে একা পাইয়া টসটসা বউ পায়া লুপার সামলাবার পারে নাই। ভাই তোরা আমার কথা বিশ্বাস করলে কর, না করলে না কর। আমি মেম্বারের কাছে গেলাম, যা খবরটা জানাই রে ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হোসেন আমার সব কথাই বলেছে। আপনাদের অবৈধ কথা গোনা এলাকার মানুষের সব জানাজানি হয়ে সব মানুষ আমার বাড়িতে উঠছে যে মেম্বারে আপনি এখনো কোনো ব্যবস্থা নিলেন না। আচ্ছা, আপনার ছেলে থাকে বিদেশ, আপনার বোমার প্যাডে 4 মাসের বাচ্চা কি করে এলো? আপনার বাড়িতে তো কোনো লোকজন নাই, ছেলের মধ্যে একমাত্র আপনি, তাহলে বাচ্চাটা কার? আপনার না?
হ্যাঁ মেম্বার সাহেব, এই কথা কি আবার কোয়ার লাগে? পুলাই থাকে বিদেশ, বাড়ির মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাহলে এই কামটা এই সারা কেটা করলো?
দেখছেন এলাকার মানুষ কথা বলতেছে, খালি আমাদের এলাকার মানুষ কেন, অন্য এলাকার মানুষ আমাকে চাপ দিতেছে যে মেম্বার নেই আপনি এলাকার মধ্যে এটা কি শুনতেছি? হ্যাঁ, শ্বশুরের হাতে বড় বাচ্চা পেটে, এগুলো কি কথা শোনা যায়? আমার মান সম্মান সব গেছে গা। এক্ষুনি তোমার বৌমারে না এই এলাকা ছাড়ো, ছাড়াও, নাহলে তোমাকে এক ঘর করে দেবো।
কি ব্যাপার দাঁড়ায় আছে কে? যাও না কে? মেম্বারের তো ইজ্জত খাইছই, এলাকার মানুষের ইজ্জত খাইছ, শালা বুইরা শালা এখনো দাঁড়ায় আছে। এরকম অন্য কেউ হইলে তো ফাঁসারায় মরে গেল নাকি?
এই এই বুইরা সুদা লোক কোথাকার, হ্যাঁ তোর বউ দরকার পড়ছিল তুই একটা বিয়ে করে নিতি, পুলার বউ হাতে বেশি না করে বাইরে যা। আজকের দিনে আমাদের যেন আমি তোর এলাকা দেই না, যদি দেই তাহলে কোন ঘর বাড়ির মধ্যে আগুন ধরাই দেবো, কথাটা জানি মনে থাকে। আচ্ছা তো ধর।
বুইরা কোনাকার খাটাস কোনাকার।
আব্বা, আব্বা,
না, আমি আমার জীবন রাখবো না। এলাকা হইতে বদনাম ছুটছে। আমার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার বৌমার সঙ্গে আমি অবৈধ সম্পর্ক করছি। আমার বৌমার পেটে বাচ্চা, আমার দ্বারা এই অপমান নিয়ে বাইসে থাকার চেয়ে ফাঁসি দিয়ে আমার মরাই ভালা। হে আল্লাহ, তুমি আমার মাফ করে দাও।
আব্বা, আব্বা, এটা কি করতেছেন?
বৌমা তুমি ছাড়াও, তুমি আমার বাঁচাও না। এই বদনামের চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
না আব্বা, আব্বা ছাড়েন, ছাড়েন কইতেছি, আপনি আমার কথা শুনেন।
আব্বা, তুমি এটা কি করতে যাইতেছ? তুমি গলায় ফাঁস কেন দিতে যাইতেছ?
বাবা, তুই বিদেশ যাবার পরে আমার আর বৌমারে সরলতার সুযোগ পেয়ে এই এলাকার কিছু লোকজন বদনাম ছড়াইছে। তুই বিদেশ যাবার পরে বৌমার পেটে বাচ্চা, আর এই বাচ্চা বলে আমার দ্বারাই হয়েছে। এই বদনামের চেয়ে বাবা আমি ফার্স্টারে মারা যাবো, আমি মারা যাবো।
থামো বাবা, থামো। সমাজের কে কি বলল সেটা তোমার শোনার দরকার নাই। আসলে বাবা, সমাজের এখনো অনেক লোক আছে যারা নিজেরা পাপ করবে, সেই পাপের বোঝা অন্যের উপর চাপিয়ে দিবে। আসলে আসলে সন্তানটা আমারই, কিন্তু কিন্তু সময় স্বল্পতার কারণে আমি তোমাকে জানিয়ে যেতে পারিনি বাবা। বাবা, আমি অনেক বড় ভুল করেছি, আমার জন্য তোমাকে অনেক কথা সহ্য করতে হয়েছে। তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি সমাজের সবাইকে ডেকে বলবো আমার বাবা এবং আমার স্ত্রী দুজনেই নির্দোষ, ওদের কোনো দোষ নেই। চলো বাবা, তোমাকে ফাঁসি দিতে হবে না।